বন্ধুরা, আজকে আমি বাড়িতে বানাবো চিংড়ি মাছের মালাইকারি নারকোল দুধ দিয়ে সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক ঝটপট আমি কিভাবে নারকোল দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারিটি বানাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, Rahat's mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, সব কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও তো খুব ভালো আছি এবং সুস্থ আছি আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায়। আমি অনেক ভালোবাসা পাচ্ছি আপনাদের থেকে, অনেক সাপোর্ট পাচ্ছি। দেখতে দেখতে আমার চ্যানেলটা 1.3K হয়ে গিয়েছে আমার পরিবারে। বেশ ভালোই লাগছে। এইভাবে সাপোর্ট করতে থাকুন, এইভাবে ভালোবাসা দিন। তো তার জন্য আমি আরও ভালো ভালো ভিডিও বানাবো, আরও ভালো ভালো রেসিপি আপনাদের সামনে নিয়ে হাজির হব। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। একদম ফ্রেশভাবে কেটে নিলাম চিংড়ি মাছটা। মাঝখান থেকে একটু মানে চেলা মতো করেছি কাঁটা চামচ দিয়ে, দিয়ে তারপরে ওর মিডিলে একটা কালো মতো শিরা থাকে, ওটা খুব ভালো করে বের করে দিতে হবে, না হলে পরিষ্কারটা হবে না। তো যাই হোক, খুব ভালো করে চিংড়ি মাছটা ফ্রেশ করে ধুয়ে টুয়ে নিয়ে তারপরে একটা কড়াই ওভেনে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য তেল, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লবণ। তারপরে চিংড়ি মাছগুলো তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম আঁচে 2 থেকে 2.5 মিনিট এটা আমি ভেজে নেব। খুব শক্ত করে ভাজবো না, তাহলে এটা খেতে ভালো লাগবে না। 2 থেকে 2.5 মিনিট মতো মিডিয়াম আঁচে এটা ভেজে আমি নামিয়ে নিলাম চিংড়ি মাছটা। তারপরে চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য বন্ধুরা আমি একটা কড়াই ওভেনে বসিয়ে দিলাম। দিয়ে দিয়েছি তেল, সরিষার তেলটা, যে কোনো তেল দিলে হবে, আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন, কোনো ব্যাপার না। যাই হোক, তেলটা একটু গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ। দারচিনি, লবঙ্গ, এলাচ, তার তেজপাতা একটু ফোড়ন হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে। পেঁয়াজের কালারটা যতক্ষণ না চেঞ্জ হচ্ছে বন্ধুরা, এইভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো। আপনারা এই সেম প্রসেসে একবার বাড়িতে ট্রাই করবেন, আমি আশা রাখছি ভীষণ ভালো লাগবে রেসিপিটি। পুরো দেখুন ভিডিওটি, স্কিপ করবেন না, তাহলে মানে বুঝতেই পারবেন না। পুরো ভিডিওটি দেখুন। তো পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে গিয়েছে এখানে, তারপরে আমি দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা একটা পেস্ট করেছিলাম, ওটা এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। ঝালের পরিমাণটা অবশ্যই কিন্তু যে যার মতো করে দেবেন, যে যেমন ঝাল খান সেই অনুযায়ী দেবেন। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণটা এইভাবে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিলাম। লবণের পরিমাণটা আবার একটু বুঝে শুনে দিতে হবে। ওদিকে তো আবার চিংড়ি মাছ ভাজার সময় লবণ দিয়ে ভেজেছিলাম, সেই অনুযায়ী এখানে লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। তো মিডিয়াম আঁচে মশলাটা খুব ভালো করে কষে নিলাম। আর দেখুন, এইভাবে উপর থেকে যখন তেল ছেড়ে দেবে তখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো এখানে মশলাটার মধ্যে অ্যাড করে দেব।
চিংড়ি মাছটা মশলার মধ্যে অ্যাড করার পরে একটু এইভাবে কষিয়ে নেব মিডিয়াম আঁচে। আর এদিকে দেখুন, নারকোলটা আমি কুড়ে নিয়েছি, তারপরে উষ্ণ গরম পানি দিয়ে নারকোল থেকে আস্তে আস্তে দুধ বের করে নিয়েছি। দুধটাও সেঁকে একটা পাত্রে রেখে দিয়েছি। আর এই চিংড়ি মাছটা কষানোর সময় একটু একটু করে আমি নারকোল দুধ ব্যবহার করেছি, যেহেতু মশলাটা তলায় থেকে একটু একটু করে লেগে যাচ্ছিল, তাই জন্য আমি একটু একটু করে নারকোল দুধ দিয়ে মশলাটা কষেছি। এইভাবে আমি কয়েকবার নারকোল দুধ দিয়েছি, মানে মশলাটার সঙ্গে চিংড়ি মাছটা কষানোর সময়। আবারও কিছুটা নারকোল দুধ দিয়ে দেব। দিয়ে এইভাবে 3 থেকে 4 বার আমি নারকোল দুধ দিয়ে চিংড়ি মাছটা কষিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, কত ইয়াম্মি ইয়াম্মি লুক চলে এসেছে। নারকোল দুধ দিয়ে চিংড়ি মাছটা কষানোর সময় কিছুক্ষণ কষানোর পরে যখন উপর থেকে এইভাবে তেল ছেড়ে দেবে, তখন রান্না করার জন্য যতটুকু নারকোল দুধ দেওয়ার প্রয়োজন ততটুকু নারকোল দুধ আমি এখানে অ্যাড করে দিলাম।
শালমুনি ফালমুনি করছিল না, ওটা করে
তারপর এখানে আমি দিয়ে দেব চিনি। যে যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনির পরিমাণটা দেবেন। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে এটা আমি 15 মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করে নেব। ঢাকনা চাপা দিয়ে দিলাম 15 মিনিটের জন্য। ফিরে এলাম 15 মিনিট পরে। ও, চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটি আমার রেডি হয়ে গিয়েছে। নামানোর আগে আমি গরম মশলার গুঁড়ো উপর থেকে একটু এইভাবে ছড়িয়ে দেব। দিয়ে ঢাকনা খোলা অবস্থায় 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই ব্যাস রেডি চিংড়ি মাছের মালাইকারি রেসিপি।
আমাদের পিছনে উঠিয়ে দিচ্ছ কেন?
দেখুন বন্ধুরা, কত ইয়াম্মি ইয়াম্মি দেখতে হয়ে গিয়েছে।
যা ইচ্ছা তাই করবে?
এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করুন।
সবার আগে এসে বসতে হবে।
সেম প্রসেসে একবার আপনারাও ট্রাই করুন, আমি আশা রাখছি ভীষণ ভালো লাগবে।
উঠিয়ে দিয়ে সামনে বসবে, আমাদের সেটা মানতে হবে?
আমি তো পরিবেশন করার জন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি।
তো সহজ। মাঠে একবার এসে দেখিস।
তো আজকে এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কেমন লাগলো আমার রেসিপিটি কমেন্ট করে বলবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজ তামিম মাঠে আসুক, তারপর দেখব ও আমাদের থেকে দিয়েছে, আবার আমাকে।
ধন্যবাদ বন্ধুরা।